স্ত্রী ওনাকে তালাক দিয়ে চলে গেছেন, তো তিনি স্ত্রীর যা পাওনা দেনমোহর বা যা কিছু সব উনি পরিশোধ করেছেন। ওনার বক্তব্য হলো স্ত্রীকে উনি কিছু গোল্ড দিয়েছিলেন এবং কিছু সম্পদ গচ্ছিত রেখেছেন, স্ত্রী অস্বীকার করেছেন। এখন ওনার যে সম্পদ ওনার কাছে আছে সে দায় কি কিয়ামত পর্যন্ত ওনার স্ত্রীর উপর থাকবে?
হ্যাঁ, অবশ্যই ঋণ, যেহেতু যদি আপনার কোনো সম্পদ সে আত্মসাৎ করে তাহলে অবশ্যই তাকে কিয়ামতের দিন পরিশোধ করতে হবে এবং মানে তার উপর কিয়ামত পর্যন্ত এটা দায় থেকে যাবে। ঠিকই বলেছেন। কিন্তু সেটা আপনার সম্পদ তাকে কিভাবে দিয়েছেন মানে সে তার উপর নির্ভর করছে।
উনি যদি বিয়ের পরে গিফট দিয়ে থাকেন স্বর্ণ বা গোল্ড, তো সেটা তো কোনো দায় থাকবে না,
জি জি না, তাহলে এর জন্য দায় থাকবে না। কিন্তু যদি উনার সম্পদ গচ্ছিত থাকে, হ্যাঁ হ্যাঁ, কোনো অর্থ দিয়ে থাকেন নগদ যে এগুলো রাখার জন্য এবং সেগুলোকে অস্বীকার করে আত্মসাৎ করে অস্বীকার করার মাধ্যমে, তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের দরবার এটি পরিশোধ করতে হবে এবং এই দায় থেকে সে ততক্ষণ পর্যন্ত মুক্তি পাবে না যতক্ষণ পর্যন্ত তিনি ক্ষমা না করবেন।
কোনো অর্থ বা কিছু গচ্ছিত রাখেন।
জি।